শুভ সকাল বন্ধুরা। দেখো ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বাসি কাজ যেগুলো থাকে মোটামুটি সবই হয়ে গেছে। তো এখন রান্নাঘরের কাজ করতে চলে এসেছি। আর চলো একটু দেখিয়ে দিই তোমাকে আজকে কি রান্না করবো।
নমস্কার, আশা করি ভালো আছো সবাই, সুস্থ আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে আটটা বাজে দশ মিনিট বাকি। তো চলো এখন রান্নাঘরের কাজ করব। আর এখন বটিতে বসে পড়েছি, দেখো বটিতে বসে পড়েছি। এখানে আনাজপাতি জল সব নিয়ে বসে পড়েছি। একটু ভেন্ডি কেটে নেবো, এই যে ভেন্ডি সিদ্ধ দেবো। ভেন্ডি সিদ্ধটা খেতে বেশ ইচ্ছা যাচ্ছে, তো বাড়ির সকলার মত যে হ্যাঁ ভেন্ডি সিদ্ধ খাবো, তো ওই জন্য একটু ভেন্ডি সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এগুলো দুদিন আগে রান্না, আর যেগুলো কালকে নিয়ে এসছে সেগুলো এখানে আছে। এখানে অনেকটাই ভেন্ডি আছে, দেখো কত ভেন্ডি আছে। তো চলো একটু ভেন্ডি গোটা গোটা আসতো, ছোট ছোট সুন্দর। তো দেখো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সব জলের মধ্যে দিয়ে নিয়েছি। এখন টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কুচিয়ে নেবো। একটু আদা রসুন ছাড়িয়ে রেডি করে নিয়েছি, বেটে নেবো। তো একটুখানি মাংস আছে, ওটাই রান্না করব। এনেছিল পরশু দিনকে, ওটা একটু রেখে দিয়েছিলাম, অনেকটা এনেছিল বলে, তো ওইটাই এখন রান্না করবো। তো দেখো এখন ভেন্ডিটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এ দেখো প্রায় সিদ্ধ হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। দেখো এখন আদা রসুন নিয়ে নিয়েছি, আর আদা রসুন এখন বেটে নেব। এখন আর কাঁচা আদা রসুনগুলো কাঁচা রসুন। কি রান্না করব কি রান্না করব হচ্ছে, ওই জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি। শুধু শুধু খাওয়া হবে, ভাত দিয়েও খাওয়া হবে। আর এগুলো সাদা পাঁপড় তো খুব ভালো হয় খেতে। দেখো কত ভেজে নিয়েছি। একটু ভেজে রেখে দিলে সে এমনি সময়তেও শুধু শুধু খাওয়া হোক কি মুড়ি দিয়ে চা দিয়ে ভালো লাগে খেতে। দেখো এখানে আছে এই অল্পটুক মাংস, তো তার জন্য আদা রসুন বেটে নিয়েছি। আর বাকি কি জোগাড় করেছি চলো দেখিয়ে দিই। এখানে আছে আলু টুকরো করে কাটা, এখানে টমেটো, এখানে পেঁয়াজ। তো এখন না আগে আলুটাই ভেজে নেবো। তো দেখো এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, তেলেই দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা চেরা, দিয়ে এখন ভালো করে ভেজে নেবো। কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে এরকম ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো যে কেটে রাখা টমেটো।
দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো এই মুরগির মাংস, আর ভেজে রাখা টুকরো আলুও দিয়ে দিলাম। হ্যাঁ, একসঙ্গে হয়ে যাবে মুরগির মাংসের সঙ্গে কষাতে কষাতে রান্না। তো এখন দিয়ে দেবো এটা শুকনো লঙ্কার গুঁড়ো, এটা হলদি গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আর কষাবো। দেখো মাংসটা এখন কষানো হয়ে গেছে, আর দেখো তেল ছেড়ে দিয়েছে একদম, কত সুন্দর করে কষিয়েছি, হেভি টেস্ট হয়েছে। তো দেখো মাংসটা এখন সুন্দর করে একদম কষানো রেডি। দেখো তো এখন দিয়ে দেবো অল্প জল। এখন দিয়ে দেবো উপর থেকে গরম মশলার গুঁড়ি। তো দেখো এখন মাংসটা হালকা হাতে গরম মশলাটা মিশিয়ে নিয়েছি সুন্দর করে। তো চলো মাংসটা এখন রান্না হয়ে গেছে। আর দেখো এরকম হালকা হালকা ঝোল রেখেছি, এটা দিয়েই ভাতটা মাখিয়ে হেভি লাগবে খেতে। তো চলো মাংসটা এখন রান্না হয়ে গেছে।
এখন কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে ভেন্ডিটা সুন্দর করে মেখে নেবো। এই ভেন্ডি ভাতেটা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। এখন এই সবে ভেন্ডিটা উঠছে তো, আর কি ভালো লাগে খেতে। তো চলো ভেন্ডি এখন মাখানো হয়ে গেছে।
তো দেখো এখন আমি খেতে বসে গেছি, আর পাঁপড় যে এক থালা ভাজলুম হয়ে গেছে, এটা কটা অবশিষ্ট আছে। তো এখন পাঁপড় বেরোয় নিচ্ছি ভাত পাতে, একটু পাঁপড় খাবো, শুধু শুধুই খাচ্ছি। এবার তোমাদের ভিডিও দেখানোর জন্য এখন ডাব্বা করলাম। তো দেখো এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর কি কি আজ রান্না করেছি দেখিয়ে দিই তোমাকে।
তো শুধু শুধুই খেয়ে নিই।
এই দেখো ভেন্ডি সিদ্ধ, পাঁপড় নিয়ে নিয়েছি, আর প্রয়োজন পড়লে নিয়ে নেবো, ডাব্বা ধরে বসেই রেখেছি। আর এখানে ওই চিকেনটা যে একটু বানিয়েছি কষা কষা করে, হুম, তো ওটা নিয়েছি, অল্পই মানে এটা করেছিলাম, চিকেনটাও অল্প ছিল তো করেছি।
আমার তো এই ভেন্ডি সিদ্ধ দিয়ে খেতে হেভি লাগে।
তো চলো এখন খেয়ে নেবো।
হুম, কিছু দিই না, শুধু কাঁচা সরিষার তেল আর লবণ। এখন এই সবে উঠছে বলে না এত ভালো লাগে ভেন্ডি সিদ্ধটা, চিকেনের কষা। মানে অল্পই ঝোল করেছি, কিন্তু আমি মানে একটু এরকম গাঢ় গাঢ় করেই মাখিয়ে খেতে ইচ্ছা করছে। অল্পটুকুই চিকেন ছিল, আমি বলি ওটাকেই আজ করে নিই। আজকে হেভি সব খাওয়া দাওয়া।
চিকেনের গ্রেভিটা এরকম মাখিয়ে আর এরকম অল্প করে একটু চিকেন নিয়ে সঙ্গে একটু পাঁপড়, হুম হেভি। তো বন্ধুরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।